আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও চলে আসলাম নতুন একটি ভিডিওতে। আজকের এই ভিডিওতে একটা পিএলপি ফাইল শেয়ার করব। এই পিএলপি ফাইলটি কাস্টমাইজ করে মসজিদের মাসিক চাঁদা আদায়ের রসিদ বই ডিজাইন করতে পারবেন। আপনি যদি ফ্রিতে পিএলপি ফাইলটি পেতে চান তাহলে ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, কারণ প্রথমে এই ভিডিও থেকে ছয় সংখ্যার পাসওয়ার্ড সংগ্রহ করতে হবে। দেন এই ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবেন অথবা ফার্স্ট কমেন্ট চেক করলে লিঙ্ক পেয়ে যাবেন। সেখান থেকে আপনি পাসওয়ার্ডের মাধ্যমে ফাইলটি ডাউনলোড করে নেবেন। আপনি যদি একটু ভিডিও স্কিপ করেন তাহলে পাসওয়ার্ড মিস করে যাবেন, আর মিস করলে ফাইলটি ডাউনলোড করতে পারবেন না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দিবেন। ডাউনলোড করা কমপ্লিট হয়ে গেলে পিক্সেল ল্যাব অ্যাপ্লিকেশন ওপেন করবেন। এই ধরনের ইন্টারফেস চলে আসবে। এইখানে কর্নারে থ্রি ডট আইকনে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এইখানে একটা অপশন পেয়ে যাবেন ওপেন ডট পিএলপি ফাইল, এখানে ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে উপরে একটা অপশন দেখতে পাচ্ছেন ডট পিএলপি, তো এই যে এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাকে গ্যালারি ডাউনলোড ফোল্ডারে নিয়ে যাবে। এখানে আপনার কাঙ্ক্ষিত ফাইলটি পেয়ে যাবেন। তো আমার এখানে ইম্পোর্ট করা আছে, আমি এখান থেকে সিলেক্ট করে দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আপনি এখান থেকে কাস্টমাইজ করবেন। দেন ব্যাগে চলে আসবেন। তো এখানে প্রত্যেকটা লেয়ার এখান থেকে আপনি পরিবর্তন করতে পারবেন। সাপোজ আপনি এখান থেকে আপনি এই যে মসজিদের নামটা দেখতে পাচ্ছেন, এই নামটা পরিবর্তন করবেন। তো এটা পরিবর্তন করতে হলে প্রথমে লেয়ার অপশনে ক্লিক করতে হবে। তো ক্লিক করে দেওয়ার পরে আপনি ওই নামটা কোথায় আছে সেটা আপনাকে খুঁজে বের করতে হবে। তো যে এখানে দেখতে পাচ্ছেন নামটা রয়েছে যে এখানে কেন্দুয়া দক্ষিণপাড়া, এটা প্রথমে আপনি এখান থেকে আনলক করে নেবেন। তো আনলক করা হয়ে গেলে এখান থেকে আপনি ডাবল ট্যাপ করলে এডিট অপশন চলে আসবে। এখানে আপনি যে মসজিদের নাম দিতে চান সেটা এখানে টাইপ করে লিখে দিয়ে ওকে বাটনে ক্লিক করে অ্যাডজাস্ট করে বসিয়ে নেবেন। একই প্রসেসে আপনি প্রত্যেকটা লেয়ার পরিবর্তন করে নেবেন। তো পরিবর্তন করা কমপ্লিট হয়ে গেলে এখান থেকে আপনি সরাসরি এই সেভ আইকনে ক্লিক করে দিবেন। তো ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি সেভ এজ ইমেজে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি এই কাস্টমের উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে এখান থেকে আপনি আলট্রা সিলেক্ট করবেন, আর এখান থেকে আপনি পিএনজি সিলেক্ট করে দিয়ে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দেবেন, তাহলে গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর নিয়মিত আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে দেবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।